মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত খোসালপুর গ্রামে জমি নিয়ে সংঘর্ষের ফলে উত্তেজনা। অভিযোগ, সরকারের কাছ থেকে পাট্টা পাওয়া ভূমিহীন চাষিদের জমি দখলের চেষ্টা চলছে। ধান কাটার কাজ চলাকালীন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চাষিদের ওপর হামলা চালিয়েছে, অভিযোগ এমনটাই। চাষিদের অভিযোগ, অভিযুক্তরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের বেধড়ক মারধর করেছে বাঁশ দিয়ে। এই হামলায় পাঁচজন আহত হয়েছেন, তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্য আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। চাষিদের দাবি, রশিদাবাদ মৌজায় তাদের চাষের জমি রয়েছে, যা তারা সরকারের কাছ থেকে পাট্টা পেয়েছিলেন। কিন্তু রেকর্ড না থাকায় তৃণমূল কর্মী গোমেদ ইকবাল, আসাদুল ইকবাল এবং জালাল উদ্দিন নিজেদের প্রভাব খাটিয়ে এই জমি অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড করিয়েছে। এরপর জমি দখলের চেষ্টা চালাচ্ছে তারা। এদিন ধান কাটার সময় ফেরার পথে অভিযুক্তদের দলবল চাষিদের ওপর হামলা চালায়। এ বিষয়ে দুই চাষি কি বলল শোনাবো আপনাদের।
এরাই এখন ধান আনতে দিচ্ছে না। ধান আনতে আনতে আমাদেরকে এমন লাঠি চার্জ করে দিল, ডাং নিয়ে, মোটা মোটা ডাং নিয়ে সবাইকে নিয়ে পেটাচ্ছে নিয়ে। আমি একটা বোঝা নিয়ে আসলাম, বোঝা মাথায় ছিল আমার, মজাটা ফেললাম, ফেলে একদম ও চালু করে মারা চালু করে দিয়েছে। আর পুলিশ প্রশাসন ছিল এখন, এসছিল, কিন্তু সাথে সাথে আসতে পারেনি, তার জন্য আমরা মার খেয়েছে। ওরা পরে এসছে, আমরা মার খেয়ে নিয়েছি, তারপরে ও আসছে। ওর গাবা আছে রানা, রানা সিভিলে কাজ করে, সিভিলে থাকে, ও ছিল, ও থামাইছে, ও থামাইছে, তারপরে আমাকে আগে মারিয়ে দিয়েছে, তারপরে থামাইছে।
তারা কি দিয়ে মারধর করছিল আপনাদেরকে?
বাঁশ, বাঁশ, লাঠি যা ছিল হাতে মারার চালু করে দিয়েছে।
তারা কতজন ছিল?
তারা মিনিমাম 50 জন।
দখল করতে এসছে, এখনও দখল করতে চাচ্ছে যে ওদেরকে দিব না জায়গাতে। আবার ফের বিক্রি করে দেওয়ার জন্য ফের আমাকে বলছে যে তোমরা আসো, আমি বিক্রি করবো। পাট্টা জমি আমি কেন খরিদ করে নেব? আমি আইনের সরকারে যে পাবো তো নিব, না পাবো নিব না। সরকার আমাদেরকে দিয়েছে, তার বলে আমরা নিচ্ছি। আমাদেরকে কোর্টও করা আছে চাঁচলে, আবার হাইকোর্টও করা আছে।
আপনারা কত বছর ধরে জমিগুলো চাষ করছেন, পাট্টার জমিগুলো?
আমি অনেক দিন ধরে চাষ করি, 40 বছর থেকে।
অন্যদিকে অভিযুক্ত গোমেদ ইকবালের দাবি, জমিটি তাদের। দীর্ঘদিন ধরে তারা সেখানে চাষ করে আসছেন। এবছর তারা চাষিদের সেই জমিতেই চাষ করতে দিয়েছিলেন।
আমাদের রেকর্ডে আছে, ওকে ওটা অবৈধ পাট্টা দেওয়া হয়েছে।
মানে পাট্টাটা দিয়েছে কে?
পাট্টাটা বিএলআরও।
হুম? তো বিএলওরা কি অবৈধ কাউকে পাট্টা দিতে পারে?
হ্যাঁ, অনেক পারে, হরিশ্চন্দ্রপুরে অনেক অনেক আছে, এইভাবে অনেক অবৈধ পাট্টা আছে।
মানে ওদেরকে 1985 সালে বলছে পাট্টা দিয়েছে।
না না, 85 সালে কোনো পাট্টাই হয়নি।
মানে ওরা দাবি করছে যে 19
দাবি করছে, পাট্টাটা দেখাতে পারবে 85 সালের?
দেখুন তো আগে।
তাহলে জমিটা এখন বর্তমানে কার দখলে আছে?
জমিটা আমাদের দখলে 10 বছর ধরে। আগে লাগাতে দিতাম একে ওকে, এখনও লাগাতে দিয়েছি। এই যে যাদের মারধর হলো।
তারা কত বছর ধরে জমিটা চাষ করছে?
এই 10-12 বছর ধরে।
তো ফসলটা কারা লাগিয়েছিল?
এরা।
তাহলে ওরা বাধা দিতে কেন গেল?
কে ওরা?
ওই পক্ষ।
ওরা কেন গেল সেটা তো তারাই বলবে যে কেন গেল।
ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে বাহুবলের মাধ্যমে জমি দখল করে আসছে। এ নিয়ে তৃণমূল নেতৃত্বের মধ্যেও অসন্তোষ রয়েছে। ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, তৃণমূল চাষিদের পাশে আছে, দুষ্কৃতীদের পাশে নয়।
দেখুন, আমাদের সরকার মানবিক, মমতা ব্যানার্জি মানবিক মুখ্যমন্ত্রী। দল সে তৃণমূলই হোক না কেন, যদি তৃণমূলের যদি কেউ মেরে থাকে, যদি অন্যায় করে থাকে, চাষিদেরকে যদি অন্যায়ভাবে মেরে থাকে, তাহলে পরে মানবিক মুখ্যমন্ত্রী যেটা বলেছে, তৃণমূল হলে যে তার পাশে থাকবে সেটা নয়। পুলিশ প্রশাসন আছে, যদি অন্যায় করে থাকে আর চাষিদেরকে যদি বেধড়ক মার মেরে থাকে, আমি শুনেছি ব্যাপারটা যে চাষিদেরকে খুব মার মেরেছে এবং একজন মালদাতে রেফার করছে, তার হাত ভেঙে গেছে, এটা কিন্তু খুব অন্যায়ভাবে মেরেছে। যদি তৃণমূলও মেরে থাকে, অন্যায়ভাবে যদি মেরে থাকে, তাহলে তৃণমূল দল অন্যায় যে করবে তার পাশে থাকবে না। আর আমরা পুলিশ প্রশাসনকে বলবো নিরপেক্ষভাবে বিচারটা করবে। পুলিশ প্রশাসন আইন আইনের মতো দেখবে, কিন্তু যারা অন্যায় করবে তৃণমূল দল কিন্তু তাদের পাশে থাকবে না।
পাল্টা বিজেপি আক্রমণ করে বলেছে, মা মাটি মানুষ কেউই আজ সুরক্ষিত নয়।
হ্যাঁ, তো মা মাটি মানুষের সরকার বারবার করে দাবি করেছে, এটা মা মাটি মানুষের সরকার। বলেছি যে মায়েরাও সুরক্ষিত নয়, মাটিও নয়, মানুষও নয়। এই দল যতদিন ক্ষমতায় থাকবে পশ্চিমবঙ্গের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। মা মাটি মানুষের সরকার যে এরা বারবার দাবি করেছে, এর মধ্যে মায়েরাও সুরক্ষিত নয়, মাটিও নয়, মানুষও নয়। এদের দলের মধ্যে তো অন্তর্দ্বন্দ্ব লেগে আছে, গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর আঘাত করছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারার চেষ্টা করছে। তো মানুষ এদের নিজেদের দলেরই মানুষ সুরক্ষিত নয়, পশ্চিমবঙ্গের মানুষ কোথা থেকে সুরক্ষিত হবে? আর মাটি তো আয়ে দিন ভুলুণ্ঠিত হচ্ছে। সরকার পাট্টা দিয়েছে চাষিদেরকে, কৃষকদেরকে চাষবাস করার জন্য পাট্টা দিয়েছে, সেই জমিটাকে এরা তৃণমূলের দুষ্কৃতীরা কি করছে, সেই জমিটা ছিনিয়ে নিচ্ছে। এখানটায় তো সাধারণ মানুষ, কৃষক কেউ বাদ যাবে না। এই সরকার যতদিন থাকবে কেউ সুরক্ষিত নয়। আর মা 6 মাসের শিশু কন্যা সন্তান থেকে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত কেউ ব্যতিক্রম নাই, সবাই ধর্ষিত হচ্ছে। এই মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও 6 মাসের শিশু কন্যা থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধা ধর্ষিত হচ্ছে, খুব লজ্জাজনক ব্যাপার।
পরিস্থিতি থমথমে। প্রশাসনের ভূমিকা এবং ঘটনার সত্যতা উদ্ঘাটনে পুলিশি তদন্ত শুরু হয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.